আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে একটা বিষয় শেয়ার করব, যেটা তরুণ সমাজের জন্য, যুবক সমাজের জন্য এবং যারা বালক ক্লাস 8, 9, 10-এ যারা ইন্টারমিডিয়েটে আছেন বা যারা অনার্স লেভেলে আছেন, রানিং অবস্থায় আছেন স্টাডিতে, তাদের জন্য আশা রাখি অত্যন্ত উপকার হবে। এবং যারা স্টাডিতেও নাই কিন্তু নর্মাল জীবনের সাথে সংগ্রাম করছেন, তাদের জীবনের জন্য, তাদের জন্য, তাদের সামনের পথের জন্য অত্যন্ত উপকার হবে। আমি কোনো প্রকার ইসলামিক হিস্ট্রি থেকে এই গল্পটা বলবো না, কারণ ইসলামিক হিস্ট্রি যখন বলা শুরু করবো তখন আমরা অনর্গল এটার উপর ভিডিও বানাতে থাকবো। কিন্তু আমি এখানে একটা দুনিয়াবি ইন্ডাস্ট্রি থেকে একটা কথাবার্তা বলবো। দুনিয়াবি ইন্ডাস্ট্রির মধ্যে অনেক ইন্ডাস্ট্রি রয়েছে, যেমন কর্পোরেশন, তারপরে ফিল্ম ইন্ডাস্ট্রি, তারপরে ড্রামা ইন্ডাস্ট্রি, মিউজিক ইন্ডাস্ট্রি, তারপরে বিভিন্ন যেমন ফ্যাক্টরি রয়েছে, গার্মেন্টস ইন্ডাস্ট্রি রয়েছে, সিমেন্ট ইন্ডাস্ট্রি রয়েছে, তারপরে বিভিন্ন হার্ডওয়্যার ইন্ডাস্ট্রিগুলো রয়েছে। প্রত্যেক ইন্ডাস্ট্রি থেকে আপনার সফলতা, ব্যর্থতা, সংগ্রাম, হ্যাঁ, এগুলো রয়েছে। আমি মিউজিক ইন্ডাস্ট্রি থেকে আপনার একটা গল্প আজকে তুলে ধরবো, যেটা রিসেন্ট আমি শুনেছি। আমি জাস্ট এটা তুলে ধরবো, শুধু সংগ্রাম, শুধু দুঃখকে, যন্ত্রণাকে, ব্যর্থতাকে কিভাবে ওভারকাম করে সামনে এগিয়ে যাওয়া যায় সেটার উদ্দেশ্য করে। আমি কাউকে অনুপ্রেরণা দিব না যে আপনি মিউজিক করেন, আপনি কম্পোজার হন, আপনি সিঙ্গার হন, না, আমার এটাতে তেমন ইয়েও নাই, কিন্তু বাট স্ট্রাগলটা, চেইন অফ স্ট্রাগল যেটা, সেটা পছন্দ রয়েছে। আমি যখন গল্পটা শুনতেছিলাম তখন মনে হলো যেন আমার নিজের সংগ্রামের কথা বলছে। হ্যাঁ, আমি আপনাকে বলি, আপনারা যারা দেখেন যে সিলভার স্পুন নিয়ে যারা জন্মগ্রহণ করে, মানে অর্থাৎ আমরা সাধারণত বলি আর কি, সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করা ব্যক্তিরা মানুষের দুঃখ কষ্ট কি বুঝবে? না, বিষয়টা এটা না। আমি আপনাকে বলি, আমি অনেক আগ থেকেই big boss fan, reality show. তো সেখানে আজকে যে বিগ বস 19 চলছে, সেখানে আমাল মালিক নামে একজন কম্পোজার আপনার এসেছে। সে আমাল মালিককে আমরা অনেক আগ থেকে চিনি, প্রায় 10 বছর আগ থেকে চিনি। আমরা বিশেষ করে জয় হো থেকে আমরা আমাল মালিককে চিনি, কারণ সালমান খান পুরো অ্যালবামের দায়িত্ব আরমানকে এবং আরমান মালিককে এবং আমাল মালিককে দিয়েছিল। আমি বলি, এই ছেলেটা ছোটবেলায় যত দুঃখ কষ্ট দেখেছে, যত যন্ত্রণা দেখেছে, যত ঠোকর সে খেয়েছে, পৃথিবীর অধিকাংশ মানুষ সেখানে হেরে যায়, সে জায়গা থেকে আর বেরিয়ে উঠতে পারে না। সে জায়গা থেকে সে আর পৃথিবীর কারো কাছে নিজের মুখ, নিজের কথা, নিজের চিন্তা চেতনা, কল্পনা, স্বপ্ন কারোর সাথে শেয়ার করতে পারে না। কিন্তু যখন তার দাদা মারা গেল, তার বাবার কেরিয়ার প্রায় শেষের পথে, টাকা পয়সা ইনকাম নাই, তখন তার বাবা বলল, তোকে সংসারের দায়িত্ব নিতে হবে। তখন আমাল মালিক এবং আরমান মালিক কাজের জন্য বের হয়ে পড়ল। সালমান খানের ছায়া থাকার পরেও, দাবু মালিকের সন্তান হওয়ার পরেও, মালিক লেগেসি মিউজিক ইন্ডাস্ট্রি ছেলে হওয়ার পরেও সে কোনো কাজ পেত না। তার কাজ পাওয়া আরো কঠিন হয়ে গেল যখন সবাই জানা শুরু করলো যে সে দাবু মালিকের ছেলে, মালিক লেগেসির সন্তান। অর্থাৎ মালিক লেগেসি একটা বিশাল বড় মাপের নাম ইন্ডিয়াতে, যেটাতে মানুষ মানে এই নাম বিক্রি করেই মানে অনেকের জীবন চলতেছে।
তাকে আর কেউ চাকরি দিত না। যাই হোক, সে এক প্রকার মানে মিউজিক ছেড়ে দিবে, ছেড়ে দিবে, ছেড়ে দিবে। পরবর্তীতে সে MS Dhoni করলো, বিগ হিট ব্লকবাস্টার মুভি এবং ব্লকবাস্টার অ্যালবাম, এরকম অনেক, সুরজ দুবা যে গানটা করলো, ইউটিউবে যেটা আপলোড দিল, এমনকি মুভি যেটাতে রণবীর কাপুর অভিনয় করেছে, এই গানটা 28 সপ্তাহ 1 নম্বর ট্রেন্ডিং এ ছিল। তারপর থেকে তার জীবন খোলা শুরু করলো। কিন্তু জয় হোতে যখন সে অ্যালবামটা পেলো, এই অ্যালবামটা ছবি সুপারহিট, বাট অ্যালবামটা ফ্লপ, মানে অর্থাৎ কোনো রকম পুঁজিটা উঠে এসেছে, কিন্তু টাকা পয়সা তেমন পায়নি। তো এখন প্রবলেম হলো কোথায় আমি আপনাকে বলি। প্রবলেম হলো সে সালমান স্যারের সাথে আর কখনো দেখা করে নাই, তার কাছে আর কখনো যায় নাই। কারণ সে চিন্তা করছে যে লোক আমাকে একদম ফ্রিতে এত বড় একটা মুভি দিয়ে দিল, যেটা super hit movie, blockbuster movie, সে ছবিতে আমি হিট করতে পারি নাই, আমি তার কাছে যাবো না, আমি নিজে নিজে কিছু করবো। চিন্তা করেন ভাই, 47টা মুভি থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। যে কবির সিং এর যে কম্পোজগুলো দেখেন না, অরিজিৎ সিং শ্রেয়া যে কম্বাইন, সোনু নিগম যে কম্বাইন, যে গানগুলো সুপারহিট দেখেন না, এগুলো সব কম্পোজার আমাল মালিকের, বিখ্যাত বিখ্যাত। সে 8বার নমিনেশন হয়েছে, 2টা ফিল্ম ফেয়ার পাইছে। প্রবলেম কোথায় আমি আপনাকে বলি, 47টা মুভি থেকে তাকে বের করে দেওয়া হচ্ছে। এত নিকৃষ্ট মিউজিক ইন্ডাস্ট্রি, অনেক নিকৃষ্ট। আপনারা যারা বলেন যে এটা lifestyle, luxurious life, no no no, there is so much trouble, you can't imagine, you can't even fathom, you can't even fathom, so much trouble. So সে 6 বছর, এর ভিতরে 6 বছর, করোনার আগ থেকে 6 বছর তার কথা বলা বন্ধ হয়ে গেছে। সে না গান লিখতে পারে, সে না কম্পোজ করতে পারে, সে না ডিরেক্ট করতে পারে। তার বাবা মার সাথে সেপারেশন, আরমান মালিকের সাথে সেপারেশন। আরমান মালিককে সবাই চিনছে, আরমান মালিক হুড় হুড় করে এগিয়ে যাচ্ছে, কিন্তু আমাল মালিক এত সুপারহিট গান দেওয়ার পরেও প্রায় 98 song super hit, more than 50 super blockbuster গান দেওয়ার পরেও সে আজ আননোন। বাট যারা জানে জানে, উপর লেভেলের লোকেরা জানে, কিন্তু সাধারণ জনগণের কাছে সে আননোন ছিল। যে ফ্যানগুলো তাকে ভালোবাসতো তাদের কাছে আননোন ছিল, কারণ একমাত্র ফ্যানরাই হ্যাপিনেস, সাপোর্ট, লাভ তারা দিতে পারে। যারা এলিট লেভেলের লোক তারা তো বলে যে আমি কি তার চেয়ে কম নাকি, হ্যাঁ, I am better than him, এভাবে নিজেকে কম্পেয়ার করে। বাট যারা সাপোর্টার, যারা ফ্যান্স, তারা ভালোবাসে। যেমন আমরা আমাল মালিককে ভালোবাসি তার পার্সোনালিটির জন্য, তার music maybe music compose এগুলো আগে, কিন্তু বাট বিগ বস 90-তে যে পার্সোনালিটি সে দেখালো, যে রনেস, যে রিয়ালিটি, যে ক্যারেক্টার সে দেখালো, যে মেনটেইন মানে আদার্স রেপুটেশন যেভাবে সে, oh my god, oh my god. তো সে 6 বছর প্রত্যেক দিন মানে প্রত্যেক রাত্রে যখন সে ঘুমাইতে যাইতো, সে বলতো যে আমি যেন সকালবেলা না উঠি, সকালবেলা যেন আমি না উঠি। কিন্তু বাট পরবর্তীতে সে আবার সুপারহিট হয়ে গেল, আবার সে হুড় হুড় করে গান দিতে লাগলো।
তো সে এটা সিদ্ধান্ত নিল যে তাকে প্রায় 5-6 বছর ধরে বিগ বস বারবার বলছে যে আপনি আসেন, আপনি আসেন, কিন্তু না, সে আসলো, সে দেখালো, জয় করলো বিশ্বকে। যে মিডিয়ারা, যে টিভি চ্যানেলরা তার নামে শুধু বদনামের পর বদনাম, বদনামের পর বদনাম করতে থাকতো, তারা আজকে তার সুনামের পর সুনাম, সুনামের পর সুনাম, হুর করে তার যে ভোটিং মার্জিনটা the highest, even nobody nears to him, nobody, nobody nears to him, কেউ তার আশেপাশেও নাই। জাস্ট তো এখান থেকে আমি কি বলছি, আমি অনেকেই জানে আমি কাজী বংশের ছেলে, আমার বাবার, আমার দাদার জ্যাঠার সম্পদ আছে, আমাদেরও কিছু সম্পদ আছে। এভাবে অনেকে মনে করে যে আমাদের জীবনে দুঃখ নাই, কষ্ট নাই। আজকে আমার 20 বছর কর্মের বয়স হয়ে গিয়েছে, কিন্তু আমার অন্যান্য ভাই দিদির দিকে তাকালে বা আমার অন্যান্য পরিবারের আশেপাশের লোকদের দিকে তাকালে মনে হয় যেন আমি ব্যর্থ, এমনকি ব্যর্থ। কিন্তু একটা সময় আমিও ভাবতাম যে পৃথিবীর কারোর সাথে সম্পর্ক রাখবো না, পরিবারের সাথে সম্পর্ক রাখবো না, মানে নিজের জীবনকে ছারখার করে দিব, নিজের কাগজপত্র পুড়িয়ে ফেলেছি। কিন্তু না, কালকের এপিসোড দেখার পরে সিদ্ধান্ত নিয়েছি যে নিজের জীবনে যতটুকু কাজ রয়েছে, যতটুকু দক্ষতা রয়েছে, যতটুকু মানে ইন্টেলিজেন্ট ট্যালেন্ট রয়েছে, সেটাকে কাজে লাগাবো, লুক ফরওয়ার্ড করব, এমনকি বেটার করব। এমন নিজেকে আমি চিনতে পেরেছি যে আমি সানি, আমি আবু বকর সিদ্দিক সানি। Yes, I have something to do to prove myself to nobody but myself. আমার কাছে আছে প্রমাণ করার জন্য কিছু। সো আমি ডিটারমাইন্ড এখন। I will work on my success, I will work my attitude, manner and behave. Always I will work on it and ইনশাআল্লাহ তাআলা আমি কখনো থামবো না আর। আমি প্রতিদিন কাজ করে যাব, আমি প্রতিদিন কাজ করে যাব। আমার সবচেয়ে বড় শখ আমি একজন ওরেটর হওয়া, লেকচারার হওয়া, স্পিকার হওয়া। আমি এটা হবই হব ইনশাআল্লাহ তাআলা। আমি যদি অন্য ডিপার্টমেন্টে কাজ করি, কিন্তু আমি লেকচারার হব, আমি অরেটর হব, আমি স্পিকার হব, আমি মোটিভেশনাল স্পিকার হব, আমি ইনশাআল্লাহ তাআলা রিলিজিয়াস স্পিকার হব ইনশাআল্লাহ তাআলা। তো এখান থেকে আমি শিক্ষা নিয়েছি। তো আমি যারা ছেলে আছেন, বালক, তরুণ যুবক যারা রয়েছেন, তাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব, বিশেষভাবে অনুরোধ করব যে বাবা যদি হাল ছেড়ে দেয়, মা যদি হাল ছেড়ে দেয়, ভাই যদি হাল ছেড়ে দেয়, তুমি হাল ছেড়ো না। যে লোক প্রতিদিন মৃত্যু কামনা করতো, আজকে সে superstar, not superstar, the big superstar, blockbuster composer. আমি জাস্ট দুনিয়া থেকে একটা উদাহরণ দিলাম। দুনিয়ার চলমান এত নটোরিয়াস প্লেস, এত ডেঞ্জারাস প্লেস, এত brutal, cruel place, but he got come out from this difficulty. সে সেখান থেকে বের হয়ে এসেছে। So you can do and you must do. তুমিও পারবে, তুমি অবশ্যই পারবে এরকম ডিফিকাল্টিতে। শূন্য হাতে শুরু করেছে সে, অথচ এমন একটা ইলাস্ট্রিয়াস ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছে। Nobody, even everybody dreams about it যে আমি সালমানের মতো পরিবারে জন্মগ্রহণ করা, শাহরুখ খানের পরিবারের মতো জন্মগ্রহণ করা। সো সবসময় সিলভার স্পুন কিন্তু অ্যাডভান্টেজ না, sometimes it's very disadvantage, it's very terrible, it's very trouble. Yes, so ইনশাআল্লাহ তাআলা আমি আপনাকে অনুরোধ করব, কখনো হার মানবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন, কখনো হার মানবেন না ইনশাআল্লাহ তাআলা। আমি তো কারো সাথে প্রতিযোগিতা না, আমি নিজের সাথে প্রতিযোগিতা। আর আমি আমার কাছে কখনো হার মানবো না, আমি আমার কাছে বারবার প্রুভ করবো, I can do that, I can do that, and I will do that, and I will do that. তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ তাআলা। নিজের যে কাজটা করতে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে, যে কাজটা আপনি পারেন, যেমন আপনি ক্রিকেট খেলতে পারেন, আপনি ক্রিকেটে মনোযোগ দেন। আপনি ফুটবলার, আপনি ফুটবলে মনোযোগ দেন। আপনি কৃষক, আপনি কৃষকে মনোযোগ দেন। তাহলে ওই প্রত্যেকটা ডিপার্টমেন্টে, যে ডিপার্টমেন্টে আপনি সবচেয়ে বেশি দক্ষ, স্কিলফুল, ওটাই করেন, তাহলে আপনি সফলতা পাবেন ইনশাআল্লাহ তাআলা। সবাই ভালো থাকবেন। আমরা ইনশাআল্লাহ তাআলা এডুকেশনাল ভিডিওগুলো নিয়ে আসবো ইনশাআল্লাহ তাআলা। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।